আসসালামু আলাইকুম বন্ধু, জাকের পরিস্থিতি দেখতেছেন, রোডের পরিস্থিতি কাজ করতেছে, অবস্থা খুবই খারাপ, ভয়াবহ পরিস্থিতি। যাক, যে যেখানে থাকো না কেন সবাই রাস্তার সাইডের এই ঝুপঝা জাপগুলো কেটে দিলে অত্যন্ত সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর। এটা হলো হাইওয়ে রোড, অবস্থা দেখেন কি পরিস্থিতি, গাছ গাছের কি অবস্থা, খুব খারাপ অবস্থা। অনেকক্ষণের জন্য কাজ করতেছে বন্ধু, এমন অবস্থা খারাপ, খুব জঘন্য হয়েছে এই গাছ গাছারা। এখন দেখো জায়গাটা কত সুন্দর লাগতেছে না, অনেক সুন্দর লাগতেছে, ফ্রেশ লাগতেছে। এইগুলো হলো হাইওয়ে রোডের পাশে গাছ গাছারা এবং সোসাইটিগুলো কেটে দিলে অত্যন্ত সুন্দর একটা পরিবেশ হয়, ওই সাইড ওই সাইড দেখা যায়। এই হলো অবস্থা। এখন কি এখন জিনিসগুলো কত সুন্দর লাগতেছে, কত ভালো লাগতেছে। তো সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।